You paid whatever, that will go to the company. I need tips for myself, okay?
যুক্তরাজ্যে টিপস না দেওয়াকে কেন্দ্র করে এক নারী যাত্রীকে উবার গাড়িতে আটকে রাখার অভিযোগে তোলপাড় এখন সামাজিক যোগাযোগ মাধ্যম। লন্ডনে ঘটে যাওয়া এই ঘটনায় ভারতীয় বংশোদ্ভূত এক নারী উবার চালকের ভিডিও ভাইরাল হয়ে নতুন করে প্রশ্ন তুলেছে যাত্রী নিরাপত্তা নিয়ে।
You just open the door, please.
No, uh, tips please. I need tips. That is the rule. Do you understand?
ভাইরাল ভিডিওটিতে দেখা যায়, যাত্রী গন্তব্যে পৌঁছে গাড়ি থেকে নামতে চাইলে দরজা খুলতে অস্বীকৃতি জানান চালক। তার দাবি, টিপস দেওয়া বাধ্যতামূলক। এ সময় যাত্রী জানান, তিনি অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ ভাড়া পরিশোধ করেছেন এবং যুক্তরাজ্যে টিপস কোনোভাবেই বাধ্যতামূলক নয়।
Thing.
I have I have understood that you want a tip, but tips are optional.
Yes.
You don't ask for them.
I know. Who said it's optional? It's a mandatory in this country. You don't know the rules. You people are really, it's a problem.
ভিডিওতে যাত্রীর কণ্ঠে আতঙ্ক ও উদ্বেগ স্পষ্টভাবে শোনা যায়। তিনি বারবার দরজা খুলে দিতে অনুরোধ করলেও তা উপেক্ষা করেন চালক। এক পর্যায়ে নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন যাত্রী।
You are holding me hostage in this car.
No, I am not holding. So give me that.
I've paid for the ride.
ঘটনায় অভিযুক্ত চালক ভারতীয় বংশোদ্ভূত নারী বলে দাবি করা হচ্ছে, যদিও তার পরিচয় আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত করা হয়নি। তবুও বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নেটিজেনদের অনেকেই একে ভয়ঙ্কর ও অগ্রহণযোগ্য আচরণ বলে আখ্যা দিয়েছেন।
Last time, give the tips. Otherwise, just sit there and sleep.
যুক্তরাজ্যের রাইড শেয়ারিং সেবায় টিপস দেওয়া সম্পূর্ণ ঐচ্ছিক। উবারের নীতিমালাতেও স্পষ্টভাবে বলা আছে, টিপস কখনোই বাধ্যতামূলক নয়। আইন বিশেষজ্ঞদের মতে, কোনো যাত্রীকে ইচ্ছার বিরুদ্ধে গাড়িতে আটকে রাখা গুরুতর অপরাধ, যা অবৈধ আটক হিসেবে গণ্য হতে পারে। ঘটনাটি নিয়ে উবার কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিষয়টি তদন্ত করছে। সাধারণত এই ধরনের অভিযোগ প্রমাণ মিললে সংশ্লিষ্ট চালকের অ্যাকাউন্ট সাময়িক বা স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে এই ঘটনা আবারও সামনে এনেছে রাইড শেয়ারিং প্ল্যাটফর্মে যাত্রী নিরাপত্তার বিষয়টি। একই সাথে চালকদের আচরণ নিয়ন্ত্রণে কোম্পানিগুলোর দায়বদ্ধতা নিয়েও উঠেছে প্রশ্ন।
No!
Pay the tips, go.
No, you are not listening to me. I need you to let me out of this car now.
You are not listening to.
No.
Just sit there quietly. Shh, shh, shh.
No, no, I'm not taking this.
Yes, no, oh.
I'm not taking this.
ভাইরাল ভিডিওটি পুরো ঘটনার নির্ভুল চিত্র তুলে ধরেছে কিনা তা এখনও যাচাইধীন। তবে একটি বিষয় স্পষ্ট, যাত্রী নিরাপত্তা কোনোভাবেই আপোষের বিষয় হতে পারে না।
Can't you just let me out? I have paid for this service.
No, no.